আজকে আমরা autocad সফটওয়্যার দিয়ে থ্রি ডি কাজগুলো দেখাবো। সর্বপ্রথম বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্সে আশা করি ক্লিক করতে পারবেন। ক্লিক করার পর এই পয়েন্ট থেকে ক্লিক করে এই পয়েন্টে একটা ক্লিক, হাইটটা দিবেন টেন ফিট। একটা হলের হাইট কত? Ten feet. ওকে, আবার ইন্টার দেবো। বারবার বক্সে ক্লিক করার প্রয়োজন নাই। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করবেন, ইন্টার দিবেন, অটোমেটিক একই মেজারমেন্ট নিয়ে নেবে। এখন এই ওয়ালটা যদি কমপ্লিট করতে চাই, জাস্ট ইন্টার ক্লিক এন্টার। এখন বারবার যদি ইন্টার দিতে মন চায় না চায় যে আপনি মেজারমেন্ট দিবেন, এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এই পয়েন্টে একটা ক্লিক, টেন ফিট দিয়ে দিবেন। ওকে, আবার যদি আপনার মন চায় যে আমি বক্সে বারবার ক্লিক করব, ওকে, বক্সে ক্লিক করে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এইটার যদি আপার পয়েন্টেও ক্লিক করেন, এই আপার পয়েন্টে সেটাও হবে। এভাবে কিন্তু কাজটা করা যায়। এখন যদি আমরা এই ওয়ালটা কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে কোথায়, এই পয়েন্ট থেকে ক্লিক করব, এই পয়েন্টে হাইটটা কত দেব? Ten feet. এখন autocad এ একটা সুবিধাটা পাওয়া যায়, বারবার ইন্টার দিয়ে বারবার হাইট দেওয়া লাগে না, জাস্ট ক্লিক করবেন, ইন্টার দিবেন। একইভাবে যদি আমরা এই ওয়ালটা ক্লিক করি, জাস্ট ওখানে এই কর্নারে ক্লিক, এই কর্নারে ক্লিক, ইন্টার দিবেন। একইভাবে যদি এটা কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিকের উপর কাজ হবে, এন্টার। ওকে, আবার বক্সে ক্লিক, মাঝে মধ্যে বক্সে ক্লিক করবেন, অথবা অনেকেই বক্সের কথা ভুলে যাবে। ক্লিক, আমরা টেন ফিট দিয়ে দিব। কত ফিট? Ten feet. একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ইন্টার দিব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ইন্টার। একইভাবে এই পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ইন্টার দিব। এই অলটা কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার। আমাদের কিন্তু অলরেডি কাজটা কিন্তু কমপ্লিট। এখন যদি আবার বক্সে ক্লিক করি, এই অলটা তুলবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন যে মেজারমেন্ট বারবার মেজারমেন্ট দিতে ভালোবাসেন তারা টেন ফিট দেবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন, মেজারমেন্ট কত দিবেন? Ten feet. এখন প্রশ্ন হলো এই ওয়ালটা দেখা যাচ্ছে না, এই থ্রি স্টেয়ার এখানে আমরা এই ওয়ালটা তাহলে তখন কি করব, সেটার থেকে টু ডি ওয়াইফ্রেম ক্লিক করব। তারপর বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইটটা দিয়ে দিবেন টেন ফিট। কত ফিট? Ten feet. একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইটটা দেবো কত ফিট? Ten feet. আশা করি দিতে পারবেন। এখন আমার এই টু ডি ওয়াইফ্রেম থেকে শেডেটে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু ওয়ালগুলো কিন্তু কমপ্লিট, ওয়ালগুলো কোনোটা বাকি নাই, ওয়ালগুলো কমপ্লিট করে ফেলাইছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা ঘুরাবো। এখান থেকে শো মেনু বার, কি করবেন? শো মেনু বার, তারপর টুলসে যাবেন, টুলস থেকে টুল বার, এখান থেকে autocad, এখান থেকে অরবিট, অরবিটটা নেবেন। এই অরবিটের সাহায্যে ক্লায়েন্টকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন যে কোন পাশে কি আছে, এগুলো সুন্দরভাবে অরবিটের সাহায্যে দেখাবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি থ্রি ডি কাজগুলো করতে পারবেন। এর পরবর্তীতে কাজ যে আপনার এখানে উইন্ডোর কাজগুলো করতে হবে, তারপরে এখানে স্টেয়ার কাজটা কমপ্লিট করতে হবে। এখানে কত তালা করবেন জাস্ট কপি পেস্ট করে চেলাপটা দিয়ে দিবেন, সিঁড়িঘরটা দেখাবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি থ্রি ডি কাজগুলো করতে পারবেন।